দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বেনাপোল যেই সীমান্ত রয়েছে সেখানে। আমি বেনাপোল থেকে আমরা যারা ইন্ডিয়ায় প্রবেশ করে এবং ইন্ডিয়া থেকে যারা আবার বাংলাদেশে প্রবেশ করে সেই প্রবেশদ্বারের রয়েছি। আপনারা দেখছেন এখানে এখন ইন্ডিয়ায় প্রবেশ করার জন্য ভারতে অনেক লোক কিন্তু এখানে জড়ো হয়েছে রয়েছে এবং তারা লম্বা লাইনে তারা কিন্তু এখন ইন্ডিয়ায় প্রবেশ করার জন্য এখানে অপেক্ষা করছেন এবং এই খোলা আকাশের নিচেই কিন্তু তাদেরকে এই এই সীমান্ত পার হয়ে তারপরে ভারতে প্রবেশ করতে হয়। আপনারা দেখছেন যে এখানে লাইনটি অনেক বড়, বিশেষ করে আজকে এখানে লোক একটু কম রয়েছে। যখন বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন এখানে লোক সমাগম অনেক বেশি থাকে এখানে এবং তারা এখানে এখানে কিন্তু আপনারা দেখছেন কিছুটা অনিয়ম রয়েছে এবং এই আপনাদেরকে দেখাচ্ছি এপার ওপারেই কিন্তু সীমান্ত, এখানে ইমিগ্রেশন শেষ করে তারা ওপারে চলে যায় এবং এখান থেকে তারা কেউ চিকিৎসার জন্য, কেউ ব্যবসা বাণিজ্য করার জন্য, আবার কেউ বা ঘুরতে ঘোরার জন্য কিন্তু তারা এই সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেন। এবং আপনারা দেখছেন যে অনেক বড় লম্বা লাইন কিন্তু এখানে রয়েছে। লাইনটি অনেক বড়, বলতে পারি এক থেকে দেড় কিলোমিটারেরও বেশি হবে। এবং আপনারা দেখছেন লাইনটি আপনারা দেখছেন যে অসংখ্য লোক কিন্তু ভারতে প্রবেশ করার জন্য আজকে এখানে অপেক্ষা করছেন এবং অনেক বড় লাইন আপনারা দেখলেন।
সামনে কেউ ঢুকতে দেবেন না, পিছন দিয়ে ঢুকে ঢুকুক, সামনে ঢুকতে দেবেন না। আরে ভাই।
এখানে আজকে গরম কম হওয়াতে যাত্রীদের অনেকটা স্বস্তি রয়েছে, কিন্তু এই খোলা আকাশের নিচে এখানে দাঁড়িয়ে দুই থেকে তিন ঘন্টা সময় কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে হয়। আপনারা জানেন যে এটা আসলেই খুব কষ্টকর। কর্তৃপক্ষের এটা নজরে নেওয়া উচিত যে যাতে করে যারা এখানে ইমিগ্রেশনে বা ভারতে যেতে চায় তাদের জন্য একটি সুন্দর একটি সুব্যবস্থা এখানে থাকা উচিত। কারণ বৃষ্টি অথবা প্রখর রৌদ্র অথবা শীত, প্রচুর শীত আসলে তখন এখানে দাঁড়িয়ে থাকাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। সে কারণে কর্তৃপক্ষের এ বিষয়টি নজরে আনা উচিত বলে আমি মনে করি।